মন চায় সুখী হতে, তবুও সবার কপালেতে সুখ কেন সয় না। অভাগায়ে বদনাম বুকেতে নিয়ে কেউ কোনোদিন সুখী হয় না। মানুষের জন্ম মানুষের জন্য, মানুষের জন্ম মানুষের জন্য, কেন তা মানুষ বোঝে না। বলো দয়াল তোমার।
গুড মর্নিং মিষ্টি বন্ধুরা। ঠান্ডা কি বাবা রে বাবা। রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সকালে ডেলি ব্লগের জন্য প্রস্তুত হয়ে গেছি, আর আমরা কাজে যাচ্ছি এখন, ঠিক আছে। রাজমিস্ত্রি part four
Are you comedy me?
five, sorry sorry ভুল বললাম, পার্ট ফাইভ, ঠিক আছে, আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখতে থাকো, সকালবেলা ঠান্ডাটা দেখতেই পাচ্ছ, কুয়াশাটা, চারিদিকে অন্ধকার, ঠিক আছে। অলরেডি সাতটা বাজে। চলো টাটা, দেখতে থাকো ব্লগটা, পাশে থেকো, টাটা। মিষ্টি বন্ধুরা কাজে বেরিয়ে পড়েছি। আঙ্কেল জয় হরি বল, ঠিক আছে।
হরিবল হরিবল হরিবল।
আর এখন যাব আমরা, আজকে আমরা দুজনই আছি, আঙ্কেল মিস্ত্রি, আমি হেল্পার, লেবার বলবো না, ঠিক আছে। আর রাজমিস্ত্রি পার্ট ফাইভ তোমাদের সামনে চলে আসছে, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর গিয়ে তাড়াতাড়ি করে কাজটা শুরু করি, ঠিক আছে, লেট করবো না। আর সকালের ওয়েদার দেখছো কটা বাজে জানো এখন? এখন বাজে সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ বাজে। তবুও কি বলবো, চারিদিকে কুয়াশা এতটাই, আর প্রচণ্ড হাওয়া চলছে, আর খুবই খুবই ঠান্ডা। চলো তাড়াতাড়ি করে গাটা গরম করি, তো দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে, টাটা। মিষ্টি বন্ধুরা কাজে আসার পরে তো আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আমরা দুজন তো, যাতে আমাদের কাজ শেষ করে যেতে হবে, তারপরে ভিডিও করছি, এবার মালিককে তো কাজ বুঝে দিতে হবে, কোম্পানি আছে তাদেরকে, তো যে কারণে আমরা দুজন আছি, এর জন্য একটু তাড়াতাড়ি করে আমরা কাজটা করে শুরু করেছি। তো আমাদের বালি চালা হয়ে গেছে, বালি ফেলে সিমেন্ট দিয়ে মাখিয়ে চালা হয়ে গেছে, গাঁথনির কাজ আছে, ঠিক আছে। তারপরে আমি এবার ইট বতে যাব, তো মাথায় পাকড়ি এই যে বেঁধে ফেলেছি, এখন ইট বতে যাব। এই যে আমার কাঠ, মাথার উপরে কাঠ উঠে গেছে, আর এখন ইট নেব, ঠিক আছে। চলো বন্ধুরা ইটটা তাড়াতাড়ি করে ফেলে দিই, দুজন মানুষ, মশলাও দিতে হবে, ইটও তুলে দিতে হবে, আর গাঁথনিও করতে হবে, সব কিছুই করতে হবে, লেভেলের কাজ, ঠিক আছে। চলো টাটা, দেখতে থাকো।
মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয়
চলো রাধে রাধে বলে শুরু করছি বন্ধুরা। মশলাটা একটু মিডিয়াম করলে একটু ভালো হবে আর কি, যাতে
যে কেমন বিচার, বলো দয়াল তোমার এ যে কেমন বিচার, ও দয়াল, ও দয়াল। মন চায় সুখী হতে, তবুও সবার কপালেতে সুখ কেন সয় না। অভাগায়ে বদনাম বুকেতে নিয়ে কেউ কোনোদিন সুখী হয় না। মানুষের জন্ম মানুষের জন্য, মানুষের জন্ম মানুষের জন্য, কেন তা মানুষ বোঝে না। বলো দয়াল তোমার এ যে কেমন বিচার, বলো দয়াল তোমার।
মিষ্টি বন্ধুরা, আমাদের ইট বোয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এটাই আমার লাস্ট টিপ। চলো এবার ইট তুলতে হবে ভাড়া মাচায়। মিষ্টি বন্ধুরা, আমাদের এখানে কাজ হবে, এই যে ভাড়া মাচা, বুঝতেই তো পারছো, রিংটন লেভেলের উপরে, ওই যে রিংটন লেভেল, তার উপরে ভাড়া মাচায় গাঁথনি, দুজন মানুষ। অবশ্যই যারা এই কাজটা করো তারা অবশ্যই বুঝতে পারবে যে এইখানে কতটা হার্ডওয়ার্ক আছে। আর এইটা আমাদের ইট, এই যে সব ফেলে দিয়েছি, টোটালে একশো আটটা ইটের গাঁথনি আছে, আমি ফেলে দিয়েছি। একটু ভালোবাসা দাও যাতে শরীরে এনার্জি আর শক্তিটা আরেকটু বেশি করে পেয়ে যাই। তো চলো বন্ধুরা, ভাড়া মাচা ইটটা তুলতে থাকি, দেখা হচ্ছে আবার। লাভ you বন্ধুরা, love you so much, tata. এদিকে একটু ধর আগে। রাধে রাধে, ওম নমঃ শিবায়। মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয় কখনো আঘাত করে না,
যে হৃদয় কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়? বলো দয়াল তোমার এ যে কেমন বিচার বলো দয়াল তোমার, এ যে কেমন বিচার ও দয়াল, ও দয়াল।
দেরি, চলো ইট তোলা হয়ে গেছে, এবার অন্য কাজ, দেখতে থাকো, পাশে থাকো। উফ কি দারুণ মশলা চুপেছে সত্যি, মাইরি মিস্ত্রি তুমি তো পাগল কর দিয়া। ও জিও মিস্ত্রি, জিও জিও, সত্যি মিস্ত্রি যা কাজ করে না একদম একের। দেখে নাও, এটাই তো স্টাইল। তাহলে জিনিসটা অনেক মজবুত থাকলো কি। আস্তে দেখে শুনে করো। চলছে আমাদের তিন নাম্বার, এটা আমাদের তিন নাম্বার লাইন হচ্ছে বন্ধুরা। এরপরও আমাদের পাঁচটা এখনো, তার মানে আমাদের এইটটা লাইন হবে। তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করি, এটা করে আবার খাওয়ার টাইম তো হয়ে গেল, খিদে পেয়ে যাচ্ছে। রোদ না বেরোক আকাশে, কিন্তু পেটে তো কথা বলবেই, একই না? তো চলো টাটা, দেখতে থাকো ব্লগটা।
মিষ্টি বন্ধুরা, অবস্থাটা দেখতেই পাচ্ছ তো, একদম পুরো দুজনাই ঘায়েল। ঠিক আছে, সাড়ে তিনশো ইটের গাঁথনি করেছি দুজনা মিলে, আর এইমাত্র আমাদের কাজটা শেষ হলো। হ্যাঁ কাশি, হ্যাঁ এইমাত্র আমাদের কাজ শেষ হলো। আর এখন ঘড়িতে বাজে তিনটে, আমার কাজ শেষ, আমি এখন বাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা, এর থেকে বেশি ভিডিও টানলে হয়তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তা ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর জয় হরি বল। পাগল আঙ্কেলের জন্য একটা, পাগল মিস্ত্রির জন্য একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো বন্ধুরা, ভালোবাসা দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওর সঙ্গে। Tata, all the best.